হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে Ghibli-র ঝড়। ChatGPT-র এই দিয়ে এটা আপনারা বানাতে পারবেন। এই যে Ghibli আপনারা দেখছেন বিভিন্ন রকম ছবি, কিন্তু এইরকম ধরনের ছবি কিন্তু ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু পোস্ট হচ্ছে। তো এই ছবিটা বানানো হচ্ছে কিভাবে, আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব ভিডিওটির মধ্যে, কোন সফটওয়্যারে বা কোন অ্যাপের মাধ্যমে বানানো হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখন সোশ্যাল মিডিয়া ফিডে একটি ট্রেন্ড চোখে পড়ছে সবারই। হঠাৎ করে Ghibli স্টাইলের ছবি বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু কিভাবে এই এআই প্রযুক্তি ভাইরাল হলো? সম্প্রতি ওপেন এআই এর সিইও স্যাম আল্টম্যান নিজের প্রোফাইল ছবি বদলে একটি নতুন Ghibli স্টাইলের ইমেজ শেয়ার করেছিলেন। আর এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় এক নতুন উন্মাদনা। সিনেমার দৃশ্য থেকে শুরু করে ব্যক্তিগত মুহূর্ত, মজার মিম সব কিছুই এখন Ghibli স্টাইলে। কিন্তু আসলে Ghibli কি, কেন এটা নিয়ে এত উন্মাদনা, চলুন জেনে নেওয়া যাক। Ghibli স্টাইল আসলে কি? যারা স্টুডিও Ghibli সম্পর্কে জানেন না তাদের জন্যই বলে রাখি, স্টুডিও Ghibli হলো জাপানের একটি বিখ্যাত অ্যানিমেশন স্টুডিও, যা 1985 সালে আবিষ্কার হয়। আর এই স্টুডিও সিনেমাগুলি কল্পনা শক্তির জগৎ, মিষ্টি রঙের ব্যবহার, হৃদয় ছোঁয়া গল্পের মাধ্যমে দেখানো হতো। প্রকৃতি ভালোবাসা, বন্ধুত্বের রহস্যময় জগৎ এবং জাদুকরী বাস্তবতা মিলিয়ে এই Ghibli স্টাইল। এআই এর সাহায্যে Ghibli স্টাইলের ছবি। বর্তমানে ওপেন এআই এর নতুন chatgpt 4.0 প্রযুক্তি এখন যে কোনো ছবিকেই Ghibli স্টাইলে রূপান্তর করে দিচ্ছে। শুধুমাত্র ফটো আপলোড করে create a Studio Ghibli version of this image লিখে এআইকে নির্দেশ দিতে হবে। আর এই ফিচার এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে ব্যবহারকারীরা নিজেদের ছবিকে Ghibli স্টাইলে রূপান্তর করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। সোশ্যাল মিডিয়ায় Ghibli-র ঝড়, এই নতুন ট্রেন্ড ইতিমধ্যেই বহু ব্যবহারকারী ব্যবহার করে ফেলেছেন। এখন সোশ্যাল মিডিয়া খুললেই প্রোফাইল পিক থেকে শুরু করে বলিউড সিনেমার দৃশ্য সব কিছুই Ghibli স্টাইলে আপলোড হচ্ছে। এমনকি গুগল ট্রেন্ডসেও Ghibli স্টাইল দেখা যাচ্ছে। ভারতের ব্যবহারকারীরা এই প্রযুক্তি নিয়ে এখন চরম আগ্রহী হয়ে উঠেছে। মিয়াজাকির প্রতিক্রিয়া। যদিও সাধারণ মানুষ Ghibli স্টাইলের এই ছবিতে মুগ্ধ হয়েছে, কিন্তু স্টুডিও Ghibli-র প্রতিষ্ঠাতা হাওয়া মিয়াজাকি একেবারে সন্তুষ্ট নয়। তিনি বলেছেন যে আমি সম্পূর্ণ হতাশ। যদি কেউ ভুতুড়ে কিছু বানাতে চায় তবে তা করতেই পারে, তবে আমি কখনো আমার কাজে এই প্রযুক্তি ব্যবহার করব না।
তবে কেউ কেউ বলছেন যে এটি নতুন যুগের একটি শিল্প, আবার কেউ মনে করছেন এআই বাস্তব শিল্পের বিকৃতি ঘটাচ্ছে। তাই আপনি যদি ghibli স্টাইলে নিজের ফটো বানাতে চান তাহলে অবশ্যই ChatGPT 4.0 এর সাহায্যে নিয়ে এখনই বানিয়ে ফেলুন।